আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এইচআইভি নিয়ে। এইচআইভি প্রতিরোধ করতে পারে গরু, অবাক মার্কিন বিজ্ঞানীরা। বিষয়টি কি, চলুন আমরা বিস্তারিত জেনেই নেই। এইচআইভি সারিয়ে দেবে গরু? না, কোনো গল্প কথা নয়, অযৌক্তিক কথাও বলছি না। বিজ্ঞানীরা গবেষণা করে তুলে এনেছেন এই সত্যি। খোদ মার্কিন বিজ্ঞানীরা দেখেছেন এইচআইভি প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে গরুর, এমনটাই দাবি করা হয়েছে নেচার নামের একটি জার্নালে। এই গবেষণা করতে গিয়ে 4টি বাছুরের শরীরে ইনজেক্ট করা হয় এইচআইভি ভাইরাস। Time.com-এর রিপোর্ট অনুযায়ী এরপরেই দেখা যায় যে তাদের শরীরে সঙ্গে সঙ্গে একটি অ্যান্টিবডি তৈরি হয়ে যাচ্ছে, যা ওই ভাইরাসকে প্রতিরোধ করছে আপনা থেকেই। এই অদ্ভুত আবিষ্কারে চমকে গিয়েছেন খোদ বিজ্ঞানীরাও। ডেভিড সোক নামে এক বিজ্ঞানী জানিয়েছেন, তিনি এই ফলাফল দেখে স্তম্ভিত। শুধু তাই নয়, গরুর শরীরে ওই অ্যান্টিবডি ইতিমধ্যে চিহ্নিত করতে পেরেছেন বিজ্ঞানীরা। এটি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার বলেই মনে করা হচ্ছে। মানুষের শরীরে এই অ্যান্টিবডি কিভাবে ঢোকানো যায় এখন সেটাই দেখার বিষয়। তবে সে ব্যাপারেও আশাবাদী গবেষকরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।